তীব্র গরমে দাবদাহে অস্বস্তিতে পড়েছিল সাধারণ মানুষ। এই গরমের দাবদাহ থেকে রেহাই দিতে গত কয়েকদিন ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কোথাও হালকা থেকে মাঝারি, আবার কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়। তবে স্বস্তির এই বৃষ্টি এখন সাধারণ মানুষের কাছে অস্বস্তি তৈরি করেছে। এই বৃষ্টির জেরে একাধিক জেলায় ভয়াবহ ছবি উঠে আসছে। সেই মতো গত কয়েকদিন ধরে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে বৃষ্টিপাত, তার জেরে জলমগ্ন বিভিন্ন এলাকা। তবে স্বস্তির এই বৃষ্টিতে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া থানার অন্তর্গত আসানসোল তিন নম্বর ওয়ার্ডের বাক্সিমুলিয়া এলাকায় প্রচন্ড বৃষ্টির কারণে একটি বাড়ি ধসে মৃত্যু হল সাতষট্টি বছর বয়সের বৃদ্ধ, নাম উমাপদ মণ্ডলের। জানা গেছে, দীর্ঘদিন ধরে ওই ঘরের মধ্যে বসবাস করতেন উনি। ঘটনাটি ঘটেছে আজ দুপুর আনুমানিক দুটো নাগাদ। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ এসে মৃত ব্যক্তির দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়।
ও বৃষ্টি হচ্ছিল, দেওয়াল পড়ে গেছে, ঘরের ভেতরে বাবা ছিল, দিয়ে দেওয়াল ওর উপর পড়ে গেছে, দিয়ে বাবা মারা গেছে।
আপনি কে হন?
আমিও ছেলে।
জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.